আমাদের দুইজন শিক্ষার্থী IELTS এ অনেক ভালো স্কোর করছে। সব রেজাল্টগুলো আসলে আমি সামনাসামনি এইভাবে আনি না, কিন্তু আজকে দুইটা ক্লাস দুইজন একসাথে আসছে, হ্যাঁ, তো দেখে আমার খুবই ভালো লাগলো। তো they are coming, I will introduce with you. So তারা দুইজনই সেভেন করে স্কোর পেয়েছে। হ্যাঁ, তো মোরাল অফ the speech হলো, তারা কিন্তু চার মাস আগে আপনাদের মতো স্টুডেন্ট ছিল, চার মাস পরে পরীক্ষা দিয়ে দুইজনই সেভেন পেয়েছে। আরও সিক্স পয়েন্ট ফাইভ অনেকে আসছে, এগুলো আনা হয়নি, হ্যাঁ, তো সেভেনদেরকে নিয়ে আসা হয়েছে। তো যারা সেভেন পেয়েছে তাদের স্বপ্ন কিন্তু এখন আর স্বপ্ন নাই, এটা কিন্তু এখন বাস্তবায়িত হয়ে গেছে। মানে IELTS এ সেভেন মিনস ইন্টারন্যাশনালি পৃথিবীর সব জায়গায় তারা যেতে পারবে, বুঝতে পেরেছি না? মানে any university in the in the world যেখানে তারা যেতে যাবে সেইখানে কিন্তু তারা অনায়াসে যেতে পারবে, সেই সুযোগ তাদের হাতে আছে, বুঝতে পেরেছি? এখন একটা কথা কিন্তু আমি সবসময় বলি, English Fantasy আপনাদের কি দিচ্ছে বলেন তো? একটা প্ল্যাটফর্ম দিচ্ছে। এই প্ল্যাটফর্মে যদি আপনি আপনাকে কাজে লাগাতে পারেন, আপনি অনেক ভালো করতে পারবেন, বুঝতে পেরেছি? যেমন ঢাকা ইউনিভার্সিটি কী দেয় আপনাদেরকে? ঢাকা ইউনিভার্সিটি কেউ আছে এখানে? ঢাকা ইউনিভার্সিটি মূলত দিচ্ছে হলো একটা প্ল্যাটফর্ম, যেখানে থেকে পড়াশোনা করলে বিসিএস ক্যাডার হওয়া যায়। স্যাররা কিন্তু বিসিএস ক্যাডার বানায় না। হ্যাঁ, স্যাররা কি বিসিএস ক্যাডার বানান? না। বিসিএস ক্যাডার বানান কারা? হ্যাঁ,
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to
তিনজন শিক্ষার্থী IELTS এ ভালো স্কোর করেছে, দুজন পেয়েছে সেভেন, একজন পেয়েছে সিক্স পয়েন্ট ফাইভ। তো এরা কিন্তু কিছুদিন আগে আপনাদের মতো করেই এই বেঞ্চে বসা ছিল। আলহামদুলিল্লাহ, তারা কিন্তু আজকে আর বেঞ্চে বসা নাই। তাদের জন্য পৃথিবীর যে কোনো ইউনিভার্সিটি, সারা পৃথিবী তাদের জন্য অপেক্ষা করতেছে, কেন তাদের ইউনিভার্সিটিতে এই মানুষগুলো যায় না। এই শিক্ষার্থীগুলো কিছুদিন আগে আপনাদের মতো স্টুডেন্ট ছিল। English Fantasy মূলত আসলে কি দিচ্ছে? একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, যেই প্ল্যাটফর্মে আসলে IELTS এ ভালো স্কোর করা যায়। যেমন ঢাকা ইউনিভার্সিটি কি বিসিএস ক্যাডার তৈরি করে? Definitely not. কারণ ঢাকা ইউনিভার্সিটি একটা এনভায়রনমেন্ট দিচ্ছে, এই এনভায়রনমেন্টে এই প্ল্যাটফর্মে থাকলে সে বিসিএস ক্যাডার হচ্ছে। কারণ তার ইমিডিয়েট বড় ভাই যখন বিসিএস ক্যাডার হয়ে যায়, সেই ফার্স্ট ইয়ারের সেই শিক্ষার্থীও স্বপ্ন দেখে, why not I am. Same English ফ্যান্টাসিতেও কিন্তু সেমটাই হচ্ছে। আপনাদের ইমিডিয়েট বড় ভাই সেভেন পাওয়া, সিক্স পয়েন্ট ফাইভ, আরও একজন সেভেন পেয়েছে আজকে। সো এই যে যে শিক্ষার্থীগুলো কিছুদিন আগে আপনাদের মতো জায়গা বসেছিল, এখন তারা সেভেন, সেভেন পয়েন্ট ফাইভ, এইটও পাচ্ছে। তো আপনাদের স্বপ্ন দেখতে গিয়ে ভয় করে? Is it possible to get seven?
আর ম্যামের স্বপ্ন হলো eight point five, but try করতে হবে। যদি ট্রাই করি, আপনার চার মাসে, আফটার ফোর মান্থস আপনি এখানে চলে আসবেন। সারা পৃথিবী আপনার জন্য অপেক্ষা করবে। ডেডিকেশন আর হার্ডওয়ার্কিং থাকলে পৃথিবীতে সব কিছু সম্ভব। বুঝতে পেরেছি? স্বপ্ন কিন্তু বেশি দূরে না, আমি আবারও বলি, স্বপ্ন কিন্তু বেশি দূরে না, স্বপ্ন আমাদের খুবই কাছাকাছি, যদি একটু আমরা প্রপার ইউটিলাইজ করতে পারি। পারবো তো? শুধু লেগে থাকবো আমরা, আর শুধু নিজেকে কখনো ঠকাবো না। বুঝতে পেরেছি? স্বপ্ন আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে। Okay, thank you so much, have a good time, see you in the next time. আল্লাহ হাফেজ, thank you.